হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আমার আমার বাসায় মাঝরাতে পুলিশ আসছে। হিরো আলম যে মামলা করছে, এই হিরো আলমের মামলার পুলিশ আজকে আমার বাসায় আসছে। সো এই যে আমার বাসায় সবাই পুলিশ আসছে, হিরো আলমের মামলার তদন্তে আসছে। পুলিশ আসছে, আসতেই পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, করেন। আপনি পোশাক পরেন, পোশাক পোশাক পরেন।
জি আপনারা বলেন।
এই ভাই, আমি লগে হ্যাঁ করে দেখছি আইতাছে, ঠিক আছে?
জি আমি পোশাক পরে আসছি।
তো আপনার কথা শুনে আইলাম যে লগে যাই, যাই দেখি কি সমস্যা।
ও আচ্ছা, হ্যাঁ উনি আসতেই পারে।
আচ্ছা ফ্যান ছাড়েন, বোন
আচ্ছা অসুবিধা নেই, আপনি বাদ দেন।
বসেন।
আর ইয়ে কি হয়েছে ভাই? ফোন ফোন অফ করেন, ফোন করেন।
জি না, সমস্যা নেই, আমি একজন পাবলিক ফিগার, আমাকে দশটা মানুষ চিনে জানে। আপনারা এত রাতে আমার বাসায় কেন আসছেন এটা বলেন, সমস্যা নেই।
হুম হুম ফোন ফোন অফ করেন, ফোন অফ করেন।
বোন না, সমস্যা নেই।
আরে ভাই ফোন অফ করেন, আপনি ফোন অফ করেন, কথা বলি ফোন।
ফ্যানটা ফ্যানটা
টেনশন এগুলো হয় নাকি?
ঠিক আছে, বলেন, আসেন
আমরা এটা স্মার্ট লোক।
আসেন।
এদিকে এদিকে এসেন, এদিকে।
আর এখানে বসে আসেন, সমস্যা নেই।
আরে ভাই আসেন তো রে ভাই, আমরা এটা এটা কি রে ভাই?
এই এই সমস্যা নাই, কি কি সমস্যা কোন?
মোবাইল অফ করে রে।
আরে ভাই, আপনি আইনগতভাবে মোকাবেলা করবেন, সমস্যা নেই।
ঠিক আছে, আমি
ওটা বন্ধ করেন না,
বন্ধ বন্ধ করে
না, সমস্যা নেই। মানে
বন্ধ করেন না ভাই, কথা বলি ভাই, বন্ধ করেন না।
হয় নাই।
আলম আলম ভাইয়ের মামলাতেই তো আপনারা আসছেন, তাই না?
সেটা না,
তো তদন্ত ছাড়া পুলিশ কিভাবে আমার বাসায় আসে?
আরে ওই ওই ভাই, এই ওই ভাই, হেরা কি করে আগে হের কথাটা
তদন্ত করবেন, সমস্যা নেই।
আর
স্যারের কথা বলি।
শুনি।
বন্ধ করেন, করেন না
ঠিক আছে।
ওকে ওকে।
ওই যে গাড়ি যাইতাছে, যাইতাছে, আপনার কাছে আইবো, হ্যার কাছে যাইতেছে, দেখ।
শোনেন, আমি আমি এখন আপনি বলি, এই ভাইয়া আপনি কি বলেন শোনেন।
দাঁড়ান না, ওনার মোবাইলটা আপনি মোবাইল অফ করেন, সাইলেন্ট করেন,
হ্যাঁ ঠিক আছে, আমরা আসছি, স্যার আমাদের অফিসারও গাড়ি স্যারের সাথে কথা শুনবো
এই স্যার বোন,
কথা বলবো। আচ্ছা
যে ঘটনা কি। স্যার বলছে যে দিনে যাওয়া যাবে না, কারণ এটা হচ্ছে,
এত রাতে আপনারা আসছেন, আসতেই পারেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমি শুনেন আচ্ছা আচ্ছা
আমি যদি, আমার কথা হচ্ছে
ওই
শোনেন,
যদি আমি দোষ করে থাকি,
ওই ওই ভাই, হ্যাঁ কথাটা শুনি। হ্যাঁ
আমি বলি, এটা হচ্ছে যে এখন হচ্ছে দিনে আপনাদের অনেক লোকজন
হ্যাঁ বলেন, না কোনো সমস্যা নেই।
এই স্যার বোন,
থাকে, হইচই বাড়ে, এই জন্য আসছি।
জি জি
আপনি আমাদের, আমরা পুলিশের গাড়ি, প্রাইভেট কার আছে, আপনি যাবেন, স্যারের সাথে কথা বলবেন, বলে তারপর হচ্ছে যে আপনার যেটা বক্তব্য আপনি বলবেন, তারপর আপনার সসম্মানের প্রয়োজন হলে আমি এখানে দিয়ে যাবো, ঠিক আছে?
কথা
ওকে চলেন, আপনি প্রাইভেট কার, আপনি যাবেন ভদ্রলোকের মতো যাবেন, ভদ্রলোকের মতো আসবেন, কিছুই
সিভিল গাড়ি না, আমরা প্রাইভেট কার নিয়ে আসছি। আপনাকে আমরা আমরা হ্যান্ডকাপও লাগাবো না আমরা।
না না না, আমাকে হ্যান্ডকাপ লাগাবেন, কারণ উনি মামলা করতেই পারে।
করবেন। এখন আপনি এই বসেন, এই শোনেন,
সেটাই সেটাই ছোট ভাই।
এখন আপনি এটা তদন্ত চলবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, এখন
না
এটা তদন্ত হবে। একটা তদন্ত ছাড়া একটা মানুষকে,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আচ্ছা আপনি
কারণ ওনারা
এই ভাই শুনেন, হ্যাঁ যদি যাওয়া থানা যদি যাওয়ার প্রয়োজন হয় যাইবো, কিন্তু
আচ্ছা, আচ্ছা, মোবাইলটা রাখ।
থানায় সমস্যা নাই। আল্লাহ, আমি কি পাপ করছি?
সমস্যা নেই রে ভাই।
আমি দেশের নাগরিক, আমি দেশের নাগরিক, আমার আপনারা আমাকে সবাই চিনেন।
হ্যাঁ লাগে তো
আমার বাসায় রাতে পুলিশ আসছে, তো হিরো আলম মামলা করছে, মামলার তদন্ত হবে। তদন্ত, মোবাইল নেবেন? মোবাইল নিতে চান? কোনো সমস্যা নেই। আপনারা যদি আমার থেকে মোবাইল কায়রা নিতে চান, কোনো সমস্যা নেই।
মোবাইল
এদেশে আইন যদি আমাকে শাস্তি দেয়, তাহলে আমি শাস্তি মাথা পেতে নিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, ওকে ভাই। আচ্ছা এটা আমি জানি যে আপনি সাহসী মানুষ, ইনশাল্লাহ আমাদের কোনো অসুবিধা হবে না। ঠিক আছে, আমাদের সাথে একটু কোঅপারেট করেন প্লিজ। হ্যাঁ, আমি আশা রাখি যে আপনি করবেন। চলেন
ঠিক আছে, আমি ড্রেসটা চেঞ্জ করি।
যান যান।
জি, আমি একটু এখন ড্রেসটা চেঞ্জ করব। ওনারা বলতেছে যে আমার ওসি সাহেব যে আছে ওনার সাথে কথা বলবে, হ্যাঁ কথা বলবে, তারপর হচ্ছে মানে আমাকে ওনারা নিয়ে যাবে আর কি।
ঠিক আছে, হ্যাঁ এটা পরে নেব।
ভাইয়া
আপনার যেটা আপনার প্রয়োজনীয় জিনিস আছে মোবাইলটা রাখেন, মোবাইল রাখেন, এটা না, এটা আনেজি দেখায় না।
ওই ওই আপনার মোবাইল আপনি কিন্তু যাইন না ওগুলোকে, আমি দেখতেছি ঘরে বা দিলে
বাজে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাই।
আপনি বারবার এই যে করতেছেন, আমি বলতেছি আপনি কোঅপারেট করেন, আপনি কেন করতেছেন না? আমরা বলি না সবকিছু।